harekrishna, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন রাধা গোবিন্দর কৃপায়। আজকে শ্রী গর্ভগীতায় শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদ, শ্রীকৃষ্ণ শপথ করিয়ে অর্জুনকে বলিতেছেন, সেটি আজকে আমি বলবো যে কেন আমাদেরকে এই গর্ভবাস করতে হয়, জীবদেরকে কেন এখানে গর্ভবাস করে থাকে, সেটি আমি আজকে বলবো। ভগবান শ্রীকৃষ্ণ শপথ করিয়া অর্জুনকে বলিতেছেন যে যে ব্যক্তি এই গর্ভগীতা নিত্য পঠন পাঠন ও শ্রবণ ও কীর্তন করিবে তাহাকে আর এই গর্ভবাস করিতে হবে না। তখন সে অর্জুন বলছে, হে কৃষ্ণ, এই জগতে জীবের কী কারণে গর্ভবাস করিয়া থাকে, আমরা এখানে কী কারণে গর্ভবাস করে থাকি? তখন জীব সকল জন্মগ্রহণ করে জরা ব্যাধি দ্বারা আক্রান্ত হয়ে পশ্চাৎ মৃত্যু গ্রহণও করে। এমন কোন কর্মে করিলে আমাদের এই মৃত্যুচক্র থেকে পরিভ্রমণ করিতে হয় না। তখন ভগবান অর্জুনকে বলছে যে এই সংসারে যে মনুষ্য জগতে দ্রব্যাদি ও ব্যক্তির প্রীতি করে তাহার মূর্খ এবং অন্ধ হয়ে তাহার সর্বদাই কত লাভ হইল আর কত লাভ হবে এইসব প্রকারে চিন্তা করে থাকে, আর এইভাবেই তারা জন্ম মৃত্যুর কবলে পতিত হতে থাকে। তাহলে আমরা এই লোভ মোহ ত্যাগ এইসব অহংকার দূর করে আমরা যদি ভগবানের নিত্য সেবা করে থাকি, ভগবানের নাম জপ করে থাকি, গীতা পঠন পাঠন করে থাকি, তাহলে আমাদেরকে এই গর্ভবাসে আর জন্মগ্রহণ করতে হয় না। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন। harekrishna, রাধে রাধে।